বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে বাংলাদেশের স্বপ্ন সবাই দেখছে, সেই বাংলাদেশের সবচেয়ে প্রথম যে সুবিধাগুলো সেগুলো পেতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, এমনকি খোদ দেশে ফিরলেও সেটা পাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশকে যদি আমরা সুন্দরভাবে চালাতে চাই, বাংলাদেশে যদি আমরা আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, পুলিশকে যদি আমরা নিরপেক্ষভাবে কাজ করতে দিতে চাই, তাহলে কি হবে? কোনো নির্দোষ ব্যক্তি সে ফাঁসবে না, কোনো মিথ্যা মামলায় কারোর সাজা হবে না। আমাদের আইন ইস্যুতে অনেক ধরনের সংস্কার হচ্ছে, আর সেই সংস্কারের মধ্যে সবচেয়ে প্রধান একটা সংস্কার হচ্ছে মিথ্যা মামলা বা যে গণহারে মামলাগুলো হচ্ছে সেটা নিয়ে কনসার্ন করেছেন আমাদের আইন মন্ত্রণালয়। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আজকে একটা বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এখন এই নির্দেশনাটা বৈষম্য বিরোধী বাংলাদেশে এই মুহূর্তে যে ভূমিকাটা রাখছে, সেই ভূমিকাটার প্রথম যারা সুবিধা পাবেন তারা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে এই ছাত্র জনতার অভ্যুত্থানকে কেন্দ্র করে শেখ হাসিনা সরকারের পতনের পর শত শত আওয়ামী লীগের নেতাকর্মী যারা মামলার হামলার শিকার হয়েছেন, এর মধ্যে মিথ্যে মামলাটাই আসলে এক ধরনের বেশি, গণহারে মামলাগুলো হচ্ছে, কেউ বাদ নেই। খোদ শেখ হাসিনার নামে প্রায় এক থেকে দেড়শো হত্যা মামলা। এখন এই মামলাগুলো থেকে তিনি গ্রেপ্তার হবেন বা যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, সুখবর হচ্ছে প্রথমে তারা গ্রেপ্তার হচ্ছেন না। পুলিশ প্রশাসন থেকে একটা স্পষ্ট নির্দেশনা আসছে, শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মী না, যারা বিএনপির নেতাকর্মীও মামলা টামলা খাইছিলেন তাদের জন্য এটা সুবিধা আসছে। বিভিন্ন থানা এবং আদালতে দায়েরকৃত হত্যা এবং অন্য মামলাগুলোতে প্রাথমিক তদন্তে কোনো আসামির সম্পৃক্ততা না পাওয়া গেলে মামলা থেকে তার নাম প্রত্যাহার করা হবে। এমনকি সঠিক তথ্য প্রমাণ ছাড়া যে আপনি একটা মামলা করে দিয়ে আসলেন একজনের নামে, তাকে সাথে সাথে পুলিশ গ্রেপ্তার যেন না করে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে আজকে পুলিশ সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের থানাগুলোতে। এখন এটাতে অনেকে আবার বিগড়াইছেন যে কেন এই না সে না, ভাই আমরা তো চাই পুলিশ ভালো হোক, আমরা চাই কোনো নিরপরাধ মানুষ হয়রানির শিকার না হোক। যারা স্পেসিফিক অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, লুটপাট করেছে, তাদের কিন্তু সাজা হবে। কিন্তু ধরেন এখন ওই বাংলাদেশের যে পলিটিক্যাল মামলাগুলো হয়, যেমন বেগম খালেদা জিয়ার নামে যে মামলাগুলো হয়েছিল, আবার মির্জা ফখরুল ইসলামের নামেও, রিজভীর নামেও হয়েছিল, এই কি মাছ চুরি, রিকশাতে আগুন দেওয়া, তো এইরকম মামলাগুলো বেসিক্যালি আপনার রাজনৈতিক মামলা, এগুলাতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি তারা শিকার হয়েছে। তো এখন এই মুহূর্তে এই একই ধাঁচে অনেকগুলো মামলা হচ্ছে আমাদের কি বলে যে অনেক মানুষের নামে, চলচ্চিত্র শিল্পী, নায়ক, নায়িকা, যাদের সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা ছিল, প্রত্যেকে কিন্তু এই মামলাগুলার শিকার হয়েছেন। বাট পজিটিভ দিক হচ্ছে এই মুহূর্তে বৈষম্য বিরোধী সরকার, যেই সরকার এখন আছেন, তারা মনে করছেন যে না, সেম জিনিস তো আর চলতে পারে না, যদি সেম জিনিসে চলতো তাহলে তার এত জীবন যাওয়ার দরকার ছিল না। আপনার পুলিশ সদর দপ্তর থেকে আপনার একটি চিঠি তৈরি করা হয়েছে, পুলিশ সদর দপ্তরের ডিআইজি কামরুল আহসান সই করা চিঠিটি সারা দেশে প্রত্যেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে ওসিকে ফ্যাক্স করে দেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে চিঠিটির সত্যতা নিশ্চিত করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির প্রথম সভায় যে সিদ্ধান্ত হয়েছে তা হচ্ছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শাহাদাত বরণকারী পরিবার বা ক্ষুব্ধ ব্যক্তি বিভিন্ন আদালত বা থানায় করা মামলার সঠিক তথ্য প্রমাণ ছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীকে গ্রেফতার না করার পাশাপাশি যে কোনো মানুষকেও আপনার গ্রেপ্তারের ক্ষেত্রে আপনার সুস্পষ্ট তদন্ত করতে হবে। এখন আগের যে তদন্ত ছিল পলিটিক্যাল তদন্ত হইতো, ওই নামের শেষে বিএনপি পাইলেই, কমিটির কোনো নামের মধ্যে পাইলেই তাকে মামলার আসামি করে ফেলা হতো। কিন্তু এখন এই সিস্টেমটার পরিবর্তন হচ্ছে। এই সিস্টেমটা এখন দৃশ্যত আওয়ামী লীগের জন্য সুখকর অনেকের কাছে মনে হলেও ইন ফিউচার এটা সবার জন্য সুখকর। সরকার আসবে যাবে, ডাজন্ট ফ্যাক্ট, যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে মামলা হবে, তথ্য প্রমাণ থাকলে তার জেল হবে, ফাঁসি হবে। কিন্তু নিরপরাধ দল করার কারণে হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গেছে। ধন্যবাদ এই বিশাল সংস্কারটার জন্য। আসসালামু আলাইকুম।